Sourav Coaching সেন্টারে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের দর্শনের প্রশ্নপত্রের সমাধান করতে। তোমাদের দর্শন পরীক্ষা কেমন হয়েছে সেটা আমায় comment করে জানিও। আমি প্রশ্ন করছি না, সরাসরি উত্তরে চলে যাচ্ছি। তোমরা তোমাদের প্রশ্নের নম্বর হিসেবে উত্তরটা মিলিয়ে নিও। প্রথম প্রশ্ন এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি। নম্বর প্রশ্নের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 3 নম্বর প্রশ্নের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি স্পিনোজা। 4 নম্বর প্রশ্নের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 5 নম্বর প্রশ্নের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 6 নম্বর প্রশ্নের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 7 নম্বর প্রশ্নের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 8 নম্বর প্রশ্নের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি। 9 দিয়েছে স্তম্ভ মেলানো, এখানে 9 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান সি, অর্থাৎ একেরটা হবে সি, তারপর ডি, তারপর এ, তারপর বি। প্রশ্নের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি। প্রথমেরটা হচ্ছে সত্য, পরেরটা হচ্ছে মিথ্যা। 11 নম্বর প্রশ্নের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 12 নম্বর প্রশ্নের এখানে বিবৃতি আর কারণ দিয়েছে, এখানে 12-র সঠিক উত্তর হচ্ছে অপশান এ, উভয় সত্য আর সঠিক ব্যাখ্যা। 13 নম্বর প্রশ্নের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 14 নম্বর প্রশ্নের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি। 15-র এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 16 নম্বর প্রশ্নেও দিয়েছে বিবৃতি আর কারণ, 16-র সঠিক উত্তর হচ্ছে অপশান এ, উভয় সত্য আর সঠিক ব্যাখ্যা। 17 নম্বরের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 18 নম্বরের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি। 19 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 20-তে দিয়েছে স্তম্ভ মেলানো, 20 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান সি। প্রথমেরটা বি, তারপর সি, তারপর ডি, সবার শেষে এ। 21 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 22 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 23 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 24 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 25 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান সি। 26-এ দিয়েছে স্তম্ভ মেলানো, এখানে 26-এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, অর্থাৎ প্রথমেরটা হবে সি, তারপর ডি, তারপরটা হবে বি, আর শেষেরটা হবে এ। 27 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান এ, উভয় সত্য আর সঠিক ব্যাখ্যা। 28 নম্বরে এখানে চারটে বাক্য দিয়েছে, বলতে হবে কোনটা ঠিক আর কোনটা ভুল। 28-এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ, অর্থাৎ প্রথম দুটো হচ্ছে ভুল, পরের দুটো হচ্ছে ঠিক।
29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 30 নম্বরে এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 31 নম্বরে এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 32 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 33 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 34 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান এ, এখানে বিবৃতি আর কারণ দিয়েছে, এখানে উভয় হবে সত্য। 35 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান সি। 36 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান সি। 37 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 38 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 39-এ স্তম্ভ মেলানো দিয়েছে, 39-এর সঠিক উত্তর হচ্ছে বি, একেরটা হবে ডি, দুয়েরটা হবে বি, তিনেরটা সি, চারেরটা এ। শেষ প্রশ্ন 40-এর সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, কারণ সমাজের ভেতরে ব্যক্তি থাকে। এই ছিল দর্শনের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আমার WhatsApp group বা WhatsApp চ্যানেলে জয়েন না হয়ে থাকলে ডিসক্রিপশানে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যেও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও। সবার পরীক্ষা কেমন হয়েছে সেটা আমার comment করে জানাতে ভুলো না। সবাইকে পরীক্ষার জন্য অল the best.